একেবারে বিধানসভা নির্বাচন বাকি রয়েছে তার আগে সকাল পড়লা বাগড়ে ঢুকতে পারছে না যেখানেই ঢুকছে একাধিক মহিলারা তাকে তারা করছে চোর চোর স্লোগান আমি শুনেছি ক্যানিং আর কি বলে ভাঙড়ে মেয়েরা এখন কিছু কিছু ঝেঁটা কিনছে তারপর গু মেকে রাখে বলে গুড়ে মেকে রাখে বলে এটা শুনছি ও শুনছে কেন হুজুর এরকম টাকা হচ্ছে একটা একটা কেন করছে আপনার জানেন না বাংলার মানুষের আপনাদের গ্রামের মুখ বিকার করতে চাইছেন ভাঙর এবং ক্যানিংয়ে আমি জনসভার ডাক দেবো সেই ডাকটা হবে মানুষের বাঁচার জন্য মানুষের শান্তির জন্য মুসলমানদের জন্য নয় সেই ডাকটা হবে এখন বাংলায় সব দিকে আমি নজর রেখেছি সবচেয়ে কিছু সবচেয়ে বড়ো নজর হচ্ছে আমার ক্যানিং এবং ভাঙরে ভাঙর এবং ক্যানিংয়ে কোনো মায়ের কোল খালি না হয় কোনো বুন বিধবা না হয় কোনো বাচ্চা অনাথ না হয় কারণ দু হাজার ছাব্বিশে মানে ভাঙড় মানুষের কথা অনুযায়ী ক্যানিং মানুষের কথা অনুযায়ী আমার মনে হচ্ছে মানে অনেক মায়ের কোল খালি হবে অনেক বাচ্চা অনাথ হবে মানে দুই একটা নেতার জন্য যে নেতার কথা বলছি সেটা পশ্চিমবাংলা কুমন্ত্রি মুমতাব্যানয় যে বুঝতে পাচ্ছেন এবং অভিষেক ব্যানার্জী যে বুঝতে পাচ্ছেন যে নেতা বলতে কাদেরকে বল ও যারা জানেন আপনি ভাঙ্গরের মানুষ জানে ওরে কানুগের মানুষ জানে কিন্তু আপনাকে ভাঙ্গরেতে আপনাকে বিভিন্ন ভাষায় আকরমন করছেন কি বলবেন কুকুরের কাজ কেউ করে বলা আমার কাজ কেউ করা কুকুর কুতাকে গালা মানুষের মাথায় ক্যামেরা না পায় করে

আপনি বারবার বলছেন যে ভাঙড় এবং ক্যানিং এর প্রতি আমার নজরটা বেশি এত নজর হঠাৎ দিচ্ছেন আমার ভাইরা আছে আমার মায়েরা আছে আমার বোনেরা আছে যেন মনে করবো না নসাদের জন্য অত সস্তা নেই ও কলকে হাত হাত দেবো না কে কি পার্টি করবে কলকে যাক আমি কাউকে ছেড়ে কথা বলবো না দায় সেবের দ্বারা যদি কোনো মায়ের কল খালি হয় তাকেও ছাড়বো না অত সহজ নাই এটা যিনি মাথায় রাখবেন কারণ আমার ভয় এই জন্য হচ্ছে মানে এখানকার যে মানে ক্যানিংয়ের যে নেতা সে নিজের মুখে বলে ফেলেছে আসল কথা মানে মানে হজম করতে আপনার বেরিয়ে ফেলেছে দু দু মায়ের কোল খালি করতে হয় করবো বলেছে এটা আপনারা জানেন ও নিজে বলে ফেলেছে দুপাশটা তোর মুখ দিবে বেরোয় সেখানে পাঁচ পাঁচ পঁচিশটা যোগ দিয়ে দেন পঁচিশটা যোগ দিয়ে দেন আবার যাকে আবার ওকে অনেক আগে আমাদের মানে খুব চনাক চাণক্য মুখ্যমন্ত্রী সে আগে থেকে বলে দিয়েছে তা কথা বলুন অথবা আমাকে লক্ষ্য রাখতে হবে আমাকে লক্ষ্য রাখতে হবে দেখেছি যে ফুলপুরা শরীফের সমস্ত রাজনৈতিক দলগুলি শ্রদ্ধা করে সে তৃণমূল হোক বিজেপি কংগ্রেস সিপিএম সবাই এবং সেখানে যায়

সত্যিকার নিতা যারা ফুলফরাসম সম্বন্ধে যারা জ্ঞান আছে তারা দোয়া নিতে যাই যাবে এটা বলতে পারি আমি আমা আমি আপনাকে আবার বলছি ক্যানিংয়ের নিতা যার কথা বলছেন সবাই বুঝতে পারছে ওনার সঙ্গে আমার কোনো দুশ্মনী নেই তবে ও ব্যাটাকে আমি ছাড়বো না ওকে আমি ছাড়ব না ও আমার বাপের দিকে আমল তুলেছে আল্লাহর পরে নবীর সম্মান নবীর পরে আমার মা বাপের সম্মান সেই বাপের দিকে বাপের দিকে তুলেছে ভিকারির বাচ্চা বলেছে দেখতে পাবেন সকল মালা বলেছিল যে আপনি ভাগারকে নিয়ে কিন্তু আজকে যদি ও সত্যি বা তোমার যদি বেনিয়ে বলো কিছু করার নেই তোমার যদি তোমায় যদি বেনিয়ে বলে কিছু তাহলে আমি উত্তর দেবো না যে সত্যিকার বলে থেকে তার বাপকে কবর থেকে লজ্জা রক্তদান শিবিরে লজ্জা হয় বাধা দায়িত্ব লজ্জা কোনদিন মসজিদে নামাজ পড়তে বাধা দেবে কোনদিন ঈদের নামাজ পড়তে বাধা দেবে এটা সবাই নাই শাসক দল বলবেন না আমি আপনাকে আবার বলছি আমি মমতা ব্যানার্জি কাজকে আমি পছন্দ করি মমতা ব্যানার্জি এই দলটাকে রাখতে গেলে মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে এই রাখালের বাচ্চাগুলোকে এই রাখালগুলোকে চোরগুলোকে এই চিটিংবাজগুলোকে এই খুনিগুলোকে যে মমতা ফের ফের টিকিট দেয় তার দলের যে কি ক্ষতি হবে সে দু হাজার ছাব্বিশে মমতা বুঝতে মানুষকে প্রমাণ করে দিচ্ছে বেলাট দিয়ে যে আমরা বেলার দিচ্ছি ছাব্বিশে ভোট তো অনেক দূরে ছাব্বিশে আমরা

ঠিক জায়গায় জবাব দিতে হবে আপনি বরাবরই বলেছেন যে ভাঙড়ের মানুষকে আপনি ভালোবাসেন অতিরিক্ত ভালোবাসেন এবং তার পাশাপাশি অন্য একটি কথা বলছেন যে ভাঙড় সামনে বিধানসভার আগে রক্তাক্ত হতে পারে তাহলে আপনি কোনো দিক দিয়ে মোকাবেলা করবেন রাজনৈতিক বা সাংগঠনিকভাবে না আমি আমি শান্তির বার্তা নিয়ে মোকাবিলা করবো শান্তির বার্তা নিয়ে আমি কেন যাব ভাঙড়ে যাবো শান্তির বার্তা আনি এবং জালেমের বিরুদ্ধে কথা বলবো ভাঙড় ক্যানিংয়ের মানুষকে বলবো আপনারা ভোট কাকে দেবেন তা আলাদা ব্যাপার জালেমকে জালেমকে সরাতে হবে আর ক্যানিং ক্যানিংয়ের আর ভাঙড়ের মানুষ আবার বলছি এরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে নয় আমি এখনও বলছি এরা বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে ওই জালেমটার বিরুদ্ধে এই জালেমকে যদি মমতা ব্যানার্জি টিকিট দেয়

বা উনি জানে অভিষেক জানে সব জানে একটু অপেক্ষা করুন না আল্লাহর মাঠে কেমন আসে দেখতে হবে ভাই ছেড়ে দিল আসসালাম বিধায়ক বলছেন যে অবজারভার দেওয়ার আগে কখনো কোনো কোনো হয়নি অবজারভার দেওয়ার পরে কোনো কোনো হয়েছে এই বিষয়টা নিয়ে কি বলবেন আপনারা এইসব বিষয়ে আমাকে প্রশ্ন করছেন কেন কিসের জন্য আমি তো আপনাদের মধ্যে সবাই আগে বলেছি আছে জলসে বললাম আমি ভাঙড় কেন শান্তির জন্য প্রার্থনা করব মোনাজাত করব আমি মুসলমানদের জন্য শুধু প্রার্থনা করব না মোনাজাত করবো না আমি মানুষের জন্য হিন্দু মুসলমান শ্রী কৃষাইয়ের জন্য প্রার্থনা করবো মোনাজাত করবো আল্লাহ শান্তি যেন অভিষেক ব্যানার্জি ফুলপুরা শরীফে নিজে গিয়েছিলেন আপনার সঙ্গে গিয়ে দাদা উজিরের মাজারে গিয়েছিলেন সেখানে আর সেই অভিষেক ব্যানার্জি সেনাপতি দাবি করা ভাঙরের যিনি অবজার্ভার তিনি ফুলপুরা শরীফকে গালিগালাজ করছেন সেটা অভিষেক বাড়ি দেখছে খবর আছে দেখছে সে দেখছে যারা যারা সত্যিকারের মানুষ মানুষের মনোভাবের নিতা হবে না তার ধর্মগুরুকে কিন্তু গালাগালি দেয় তাহলে তার বিচার করবে